বরবাদ সিনেমার প্রথম দিকে শাকিবের গ্র্যান্ড এন্ট্রি, সে এন্ট্রি দেখে এবার অবাক হয়ে চিৎকার করে উঠল ইতালির দর্শকরা। ইতালিতে কিন্তু ব্যাপক বাংলাদেশি রয়েছে। বাংলাদেশের পাশাপাশি বিদেশিরাও বরবাদ সিনেমাটি উপভোগ করছে ইংলিশ সাবটাইটেল দিয়ে। সব মিলিয়ে সেখানে যে পজিটিভ রেসপন্স পাচ্ছে সেটা বিশ্বব্যাপী নতুন। বাংলা সিনেমার জন্য এরকম উন্মাদনা হয়তো ইতিহাসে আর দেখা যায়নি। বরবাদ সিনেমা দিয়ে যে উন্মাদনা সৃষ্টি করা হচ্ছে সেটা সত্যি প্রশংসনীয়। এমনকি সবাই বলছে সিনেমাটি ওয়ার্ল্ড ওয়াইড একটা মেসিভ আকারে ব্যবসা করতে চলেছে, যেটা হয়তো বাংলা সিনেমার ক্ষেত্রে কল্পনা করতে পারেনি কেউই, সেটা করে দেখিয়েছে বরবাদ। অন্যদিকে সিনেমাটি এখন পর্যন্ত ইতালিতে দাপটের সহিত হাউসফুল শো দিয়ে যাচ্ছে, এটাও কিন্তু বাংলা সিনেমার জন্য একটি রেকর্ড। বরবাদ দিয়ে বিদেশি মার্কেট ধরা হয়েছে, সামনে তাণ্ডব দিয়ে সেখানে তুলকালাম অবস্থা করা হবে।